হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বর্ণনা করা হবে। এই প্রোডাক্টগুলো যারা ব্যবহার করতে পারবেন, কেন ব্যবহার করবেন সেই সম্পর্কে বলবো। যাদের দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করতে চান এবং আপনারা আপনাদের সঙ্গীকে সময় দিতে পারেন না, সহবাসের সময় একদমই পান না, আপনাদের লিঙ্গ শক্ত হয় না বিভিন্ন সমস্যার কারণে, সেই সমস্ত ভাইদের জন্য আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা সেই সমস্যাগুলোকে সমাধান করতে পারবেন এবং আপনাদের সহবাসের সময় স্থায়ীভাবে বৃদ্ধি করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি। এটা হলো লকলাফ vibrator system magic silicone cover বা প্রোটেক্টর। তো এই প্রোডাক্টটি আমরা আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কন্টিনিউ করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটির বিস্তারিত রিভিউ বা বিস্তারিত কিছু জানতে পারবেন। তো প্রথমে বলে নিচ্ছি, এটা একটা ভাইব্রেটর সিস্টেম কন্ডম। এটা দুইটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এটা যেটা বড় বড় ছিদ্র যেটা, ওটা দিয়ে আপনার জিনিসটা ঢুকাবেন এবং নিচে যেটা দেখতে পাচ্ছেন ছিদ্রটা, এটা দিয়ে আপনার অন্ডকোষটা লক করে নেবেন। তো প্রথম আজকে দেখাবো ভাইব্রেটরটা কিভাবে সেট করবেন। তো প্রথমে দেখে নিচ্ছি, এই দেখতে পাচ্ছেন আমি এটা উল্টা নিলাম, দেখেন একদম উল্টা নিলাম। উল্টা নেওয়ার পরে এখানে ভিতরে আপনার ভাইব্রেটর রাখার সিস্টেম আছে, এই দেখতে পাচ্ছেন এই জায়গা ছিদ্র দেখা যাচ্ছে, এই ছিদ্র এটা দিয়ে এটা চাপ দিলে এটা অটোমেটিক ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, একদম ভিতরে ঢুকে আছে। তো ঢুকে যাওয়ার পরে এটা এরকম এরকম নিয়ে নিলে ব্যাস, এখন একদম দেখেন আমি কি কতভাবে টানলাম। যদি এটা ডুপ্লিকেট হইতো বা নর্মাল হইতো অবশ্যই এটা এতক্ষণ ছেড়ে যেত, ফেটে যেত, নষ্ট হয়ে যেত। তো এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। এই দেখতে পাচ্ছেন দর্শক, এই মাথায় এই দেখেন নরম কিন্তু ওই ভাইব্রেটর যে ডিভাইসটা বা ভাইব্রেটরটা, ওটা কিন্তু ভিতরে ঢুকে আছে, এখানে ঢুকে আছে। তো এটা আপনারা আমরা বাংলাদেশের সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। যাদের প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।